নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আমার kathaloy চ্যানেলে নতুন নতুন জোকস নিয়ে। শুরু করছি প্রথম জোকস। পচা স্কুলে গেছে, স্যার জিজ্ঞাসা করছে পচাকে, বলতো পচা, মানচিত্রে কলকাতার স্থান কোথায়? তখন পচা বলছে, স্যার কেন, আমাদের ঘরে খাটের তলে। তখন স্যার বলছে, কেন, এ আবার কেমন তোর কথা, এটা কি করে হয়? তখন পচা বলছে, স্যার বাড়িওয়ালা যখন ভাড়া নিতে আসে তখন বাবা খাটের তলে ঢুকে যায়, আর মা গিয়ে বলে ওর বাবা কলকাতায় গেছে। দ্বিতীয় জোকস। দুই মাতাল রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে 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 এক মাতাল ফট করে কি যেন একটা পড়ে আছে, তখন চিক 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 করছে। সে কি করে সেটাকে তুললো, তুলে এরকমভাবে নিজের মুখটা দেখলো, সেটা ছিল একটা ভাঙা আয়না। সে মুখটা দেখে বলছে, চেনা চেনা লাগছে। তখন আর একটা মাতাল পাশ দিয়ে বলছে, কই দেখি দেখি দে। তখন মাতালটা ওটা নিয়ে বলছে, আরে এটা তো আমি, তোর নেশা হয়ে গেছে, তুই আমাকে চিনতে পারছিস না। তৃতীয় জোকস। ঘন্টু হসপিটালে ভর্তি ছিল। সে অনেকদিন হসপিটালে ভর্তি ছিল। একটি নার্স তার খুব সেবা শুশ্রূষা করেছে। তখন ঘন্টু কি হয়েছে, তার প্রেমে পড়ে গেছে। এবার কি করে বলবে কি করে বলবে সে বুঝে উঠতে পারছে না। সে যেদিন ছুটি হবে সেদিনকে যাওয়ার আগে ঠিক করলো সে নার্সটিকে বলেই যাবে এই কথা। তখন যাওয়ার সময় সে নার্সটিকে ডেকে বলল, এই যে শোনেন, আপনার না শুশ্রূষায় আমি সুস্থ হয়ে গেছি, আপনাকে না আমার খুব ভালো লেগেছে, আপনি আমার মনটা চুরি করে নিয়েছেন। তখন নার্সটি বলছে, ধুর, আপনি যে কি বলেন, আমি তো শুধুমাত্র আপনার একটি কিডনিই চুরি করেছি। নমস্কার, জোকসগুলি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।